জলমগ্ন রায়গ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রোড। মুর্শিদাবাদ জেলার ভরতপুর দুই নম্বর অর্থাৎ সালার ব্লক এলাকার রায়গ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের যে সড়ক রয়েছে সেই সড়ক সকাল থেকেই জলমগ্ন হয়ে পড়ে। কম বেশি আমরা সকলেই জানি কিছুদিন আগেই কিন্তু তিলপাড়া ব্যারেজ থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছিল, আর সেই জল কিন্তু বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। আজ অর্থাৎ বুধবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর দুই নম্বর অর্থাৎ সালার ব্লক এলাকার রায়গ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রধান সড়ক রয়েছে সেই সড়ক প্রায় চারশো মিটার সড়ক জলমগ্ন হয়ে পড়ে। এবং শুধু সেই সড়ক নয়, সাইডে যে সমস্ত চাষের জমি রয়েছে সেই সমস্ত জমি কিন্তু জলমগ্ন হয়ে পড়ায় সমস্যায় পড়ছেন কৃষকরা।
রাস্তা ডুবেছে বন্যার জলে, কিন্তু তাতেও উপায় নেই। বাধ্য হয়েই সালার থানার রায়গ্রাম উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সাইকেল ঠেলে পৌঁছাতে হচ্ছে স্কুলে, কারণ স্কুলের পরীক্ষা তাদের এমন করতে বাধ্য করাচ্ছে। তাতে কেউ সাইকেল থেকে পড়ে গিয়ে বই খাতা ভিজিয়ে ফেলছে, আবার কেউ ইউনিফর্মও ভিজিয়ে ফেলছে। প্রসঙ্গত, মঙ্গলবার বিকেল থেকে কান্দিশালা রাজ্য সড়কের রায়গ্রাম মোড় থেকে ওই স্কুল পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তায় জল উঠেছে। সময় যত বেড়েছে রাস্তার উপরে জলস্তরও তত বেড়েছে। এক পা থেকে শুরু করে বুধবার পর্যন্ত প্রায় তা হাঁটু পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছে। যদিও স্কুল পড়ুয়াদের দাবি, বন্যার কয়েকটা দিন স্কুল ছুটি দিলে তাদের মঙ্গল হতো, কিন্তু শিডিউল পরিবর্তন করার কোনো উপায় নেই স্কুল কর্তৃপক্ষের। কাজেই শত বাধা উপেক্ষা করে বন্যার জলে সাইকেল ঠেলে ছুটতে হচ্ছে পড়ুয়াদের। যদিও স্থানীয় মালিহাটি পঞ্চায়েতের পক্ষ থেকে একটি ঘুরপথের রাস্তা ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে অভিভাবকদের। পঞ্চায়েত থেকে ওই রাস্তায় বিনা পয়সার টোটোও রাখা হয়েছে।
এখানে খুবই সমস্যা হচ্ছে, অনেকটা জল, কাপড়ও নষ্ট হচ্ছে, আবার অনেক খানাখন্দ আছে যেখানে পড়ে যেতে পারে মানুষ, অনেক মানুষ পড়েও যাচ্ছে। যে এখানে খুব রাস্তাটা খারাপ, দিয়ে এটা রাস্তাটা ঠিক করানো উচিত।
কিন্তু এটা তো জল যে দাঁড়িয়ে আছে, এটা কবে থেকে বাড়ছে জলটা?
এটা তিন চার দিন ধরে বাড়ছে।
কবে থেকে বাড়ছে? কোন স্কুলে পড়াশোনা করো?
রায়গ্রাম হাই স্কুল।
পরীক্ষা চলছে?
হ্যাঁ, পরীক্ষা চলছে।
তো পরীক্ষা দিতে সমস্যা হচ্ছে এখন? কি চাইছো এখন?
হ্যাঁ, খুবই সমস্যা হচ্ছে এখন, পরীক্ষাটা কদিন বন্ধ রাখা উচিত।
পরীক্ষাটা বন্ধ রাখা উচিত, তাই তো?
হ্যাঁ, তারপরে পরীক্ষাটা হয়ে যায়।
মানে জলটা কমে গেলে তারপর পরীক্ষাটা হবে, এটা চাইছো? হুম।
অনেক সমস্যা হচ্ছে।
খুবই অসুবিধা হচ্ছে স্কুল যেতে, যেমন কি জলটা এতটাই বেড়ে গেছে, এক কিলোমিটার রাস্তা এরকম জল হয়ে গেছে, ঠিক আছে। আমাদের মানে পরীক্ষা চলছে, তার জন্য অত কষ্ট করে যেতে হচ্ছে স্কুল, কিছু করার নেই।
প্যান্ট ফ্যান্ট সব ভিজে যাচ্ছে।
প্যান্ট জামা সব নষ্ট হয়ে যাচ্ছে জলের মধ্যে, তাও আমাদেরকে স্কুল যেতে হচ্ছে, কারণ স্কুল পরীক্ষাটা যদি বন্ধ থাকতো দুদিন তাহলে আমাদের সুবিধা হতো, বানটা জলটা কমার পর স্কুল যেতাম।
হুম। তোমার নাম কি?
আমার নাম জিৎ দাস, রায়গ্রাম হাই স্কুল, এইটে, ক্লাস এইট, বাড়ি সালিন্দা দাসপাড়া।
কোন স্কুলে পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? বাড়ি কোথায় তোমার?
আছে
জলের মধ্যে আসতে সমস্যা হচ্ছে, তাই যে আমরা এখন মানে ভিজিয়ে আছে, সবাই পড়ে আছে।
পড়ে যাচ্ছ?
হ্যাঁ।
কি চাইছো তোমরা? পরীক্ষা চলছে স্কুলে?
পরীক্ষাটা একটু বন্ধ হয় এক এই কদিন।
পরীক্ষাটা বন্ধ চাইছো?
হুম।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
নাম কি তোমার?
উৎপল দাস।
বাড়ি কোথায়?
সালিন্দে।
কোন স্কুলে পড়াশোনা করো?
রায়গ্রাম হাই স্কুল।
পরিস্থিতি খুবই সঙ্গীন এবং এইভাবে তো যাওয়া আসা করা মানে তো জীবন হাতে করে যাওয়া, এবং আমরা তো ভাবিনি যে এতটা জল চলে আসবে, এবং যার ফলে আমাদের ছাত্রছাত্রীদের প্রচুর সমস্যা হচ্ছে। আজকে তো পরীক্ষাও আছে এবং তারা যে কী করে আসবে স্কুল পর্যন্ত সেই আমরা চিন্তা করছি। আপাতত আমরা তো মোটর সাইকেলে যাচ্ছি, ফেরার পথে কী হবে রাস্তা সেই নিয়ে চিন্তায় আছি।
অনেক পড়ুয়া কিন্তু আমরা দেখলাম যে এই রাস্তার মধ্যে সাইকেল চালিয়ে আসছো, তারা পড়ে গিয়েছে, অনেকেই রিটার্ন গিয়েছে বাড়ি, আবার অনেকেই ওই ভিজি কাপড় পরেই চলে গেছে। আবার অনেকে জানিয়েছেন যে পরীক্ষাটা এখন কিছুদিন বন্ধ থাকলে ভালো হতো। এই বিষয়ে আপনাদের মতামত?
হ্যাঁ, আমরা এটা নিয়ে আমরা আমাদের স্কুলে আলোচনা অবশ্যই করব এবং সত্যিই তাই, যারা ফিরে গেছে তারা তো আর অকারণে ফিরে যায়নি, তারা এখানে পড়ে যাওয়াটাই স্বাভাবিক। রাস্তা তো দেখাই যাচ্ছে না। আর একটা রাস্তা আছে ওইদিকেও, যেটা রায়গ্রাম দক্ষিণ পাড়া হয়ে আছে, ওটার দিকে আসা যেত, কিন্তু ওটাও রাস্তাটা খুব একটা সুবিধা নয়, মানে খাল বিল এবং ভাঙাচোরা হয়ে আছে।
ভাঙাচোরা হয়ে আছে।
আর এই রাস্তাটাই হচ্ছে সবথেকে ভালো রাস্তা, কিন্তু এইটা এখন জলের তলায় যাওয়ার জন্য ছাত্রছাত্রীরা চেষ্টা করছে, হয়তো ভেবেছে যে আজকে সকালে হয়তো জলটা নেমে যাবে, কিন্তু সেটা হওয়ার না হওয়ার জন্য ওরা এই ঝুঁকি নিয়ে যেতে গিয়ে পড়ে গেছে এবং বাড়ি ফিরেছে। আমাদের খারাপ লাগছে, আমরা দেখতে পেলাম না যে তাদের এখন বাড়িতে কী অবস্থায় আছে। অবশ্যই আমরা স্কুলে বলছি যে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণেন্দু সরকার, আমি রায়গ্রাম স্কুলের শিক্ষক। আর আমার সাথে আছেন আশিস কুমার ঘোষ, উনিও রায়গ্রাম স্কুলের শিক্ষক। আমরাও দেখুন কীভাবে যাচ্ছি। আপনারাও যে এই পরিস্থিতিটা সকলের সামনে তুলে ধরছেন, আপনাদেরও বাহবার যোগ্য এবং প্রশংসার যোগ্য, এবং খুব ভালো লাগছে যে আপনারা এই জল সংকীর্ণ অবস্থায়, এই বিপদসংকুল অবস্থায় আপনারা এই জলে ডোবা অবস্থায় প্যান্ট জামা ভিজিয়ে যে এই খবরটা করছেন, এর জন্য আপনাদের কলকাতা সংবাদ টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ঠিক আছে। রায়গ্রাম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান সড়ক জলের তলায়, অনেক পড়ুয়ারা কিন্তু স্কুল যেতে সমস্যায় পড়ছে, কি বলবেন?
দেখুন, আপনারা সবাই অবগত আছেন, ডিভিসি যে হারে জলটা ছাড়ে এই বর্ষার সময়, একে তো উপরওয়ালার উপর থেকে জল বৃষ্টি প্রচুর হচ্ছে, তারপরে ডিভিসি অত্যন্ত পরিমাণ জল ছেড়ে দেওয়ার জন্য আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়তই বলছে, কেন্দ্র তো সবসময় চায় বাংলাকে বিভ্রান্ত করার জন্য। তো উপরওয়ালা যদি উপর থেকেই জল বৃষ্টির এত চাপ থাকে, তারপরে আবার ডিভিসি এইভাবে জল ছেড়ে দেওয়ার জন্য আজকে ভরতপুর দুই নম্বর ব্লক অর্থাৎ মালিহাটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন।
তো আমরা মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ঠিক করেছি, আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা অভিযোগ করেছে আপনাদের কাছে যে আমরা স্কুলে যেতে পারছি না, ওদের পরীক্ষা আছে, তো আমরা আগামীকাল থেকে একটা শালিন্দা বাস স্ট্যান্ডের ওখান থেকে আমরা বেশ কিছু টোটো ওখানে আমরা রেডি রাখবো। সেই টোটোগুলো মুসলিম পাড়া হয়ে একটু ঘুরিয়ে যেতে হবে স্কুলে, কিন্তু স্কুল তো আর বন্ধ করা যায় না, যেহেতু এখন পরীক্ষার সময়, আমরা বিকল্প রাস্তা যেহেতু আছে একটু ঘুরপথ হবে, সেখানে আমি বাচ্চাদের পৌঁছানোর জন্য মালিহাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ব্যবস্থা করা হবে। এবং আমার সঙ্গে বিডিও সাহেবের কথা হয়েছে, আমি ওসি সাহেবকেও এই তো কিছুক্ষণ আগে আমি ওখান থেকে ফিরলাম, তো ওনার সঙ্গে আমার একটু কথা হয়েছে। আমরা ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দেবো, কেউ ওখানে গিয়ে বিপদে পড়ুক সেটা আমরা চাই না। বিকল্প রাস্তা যেহেতু আছে সেই রাস্তাগুলো আমাদের একজন শিক্ষক মহাশয় বলেছেন যে রাস্তাটা একটু খারাপ আছে, যদি খানিক অর্ধেক বর্ষার সময় তো একটু একটু রাস্তা খারাপ হয়, তো সেখানে আমরা ডাস্ট দিয়ে সুন্দর করে রাস্তাগুলো খানিক অর্ধেক যদি কোনো জায়গায় গণ্ডগোল থাকে সেটা আমরা রিপেয়ারিং করে দেবো।
জল প্রচুর পরিমাণে বাড়ছে, এরপরে যদি জল আরও বাড়তে থাকে স্কুলের সামনে জল চলে যাবে, এরপর কী ব্যবস্থা নেবেন?
দেখুন, স্কুলের সামনে জল যেতে যেতে তাহলে তখন আর মুর্শিদাবাদের কোনো বিস্তীর্ণ এলাকা কোথায় থাকবে না, তখন ডুবে যাবে, তখন তো আর কিছু করার নেই। এখন বিকল্প যেহেতু অত দূর যাবে বলে আমার মনে হয় না, তবে আমি যতটুকু জানি জল যাই হয়েছে সেটা ডিভিসির জল ছাড়ার জন্য উপরের যে ভারী বর্ষণ হচ্ছে তাতে করে আমাদের এখানে ডোবে না। তো আমি আর একটা দুটো একটা কথা বলবো, ক্যানেল ডিপার্টমেন্টের যারা আছে ইরিগেশন দপ্তরে, আমার রায়গ্রাম বিলের বেশ কিছু এলাকায় সেখানে অবৈধভাবে মাটি ভরাট করে সেই ক্যানেলগুলোকে বন্ধ করে দিয়েছে। তো আমি ইরিগেশন দপ্তরে যারা আছেন বা ক্যানেল ডিপার্টমেন্টে যারা আছেন তাদের সঙ্গে আজকে আমি কথা বলবো যে সেই সমস্ত অবৈধভাবে যারা মাটি ভরাট করে ক্যানেলগুলোকে বুঝিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেওয়া এবং সেই ক্যানেলটাকে পরিষ্কার করে দিয়ে বা সেই মাটিগুলোকে সরিয়ে দিয়ে সেই ক্যানেলটাকে একদম ক্লিয়ার করে দিলে জলটা আর এখানে এখানে এত দাঁড়াবে না, সেই জলটাকে বের করতে হবে। তার কারণ হচ্ছে আমার ওয়াইফ এই দু বছর হতে অতিক্রম করলো এই মালিহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে, তার আগে কিন্তু ওরা এই সমস্ত মাটিগুলো ভরাট করে নিয়েছে। আমার ওয়াইফ দায়িত্বে আসার পর থেকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, ওখানে কিন্তু কেউ অবৈধভাবে ক্যানেল ভরাট করতে পারেনি। তো আগে কেন ক্যানেলগুলো ভরাট করেছে, কাদের মানে নির্দেশে ভরাট করেছে, কেন ভরাট করেছে, তাদেরকে আমি ক্যানেল ডিপার্টমেন্ট এবং ইরিগেশন দপ্তরকে বলবো খোঁজখবর নিয়ে এবং দ্রুত যাতে ওই ক্যানেলটাকে পরিষ্কার করা হয় বা সংস্কার করা হয়, তার জন্য আমি বিডিও সাহেবের সঙ্গেও কথা বলবো।
আজকে ওসি সাহেবের সঙ্গেও আমি কথা বলবো, আমার মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মদক্ষ মুস্তাফিজুর রহমান সুমন ভাইয়ের সঙ্গেও কথা বলে দ্রুত আমরা ব্যবস্থা নেব। আর আগামীকাল থেকে বাচ্চারা যাতে স্কুলে সঠিক সময় পৌঁছাতে পারে, মালিয়াটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা ওখানে টোটোর ব্যবস্থা করে রেখে দেবো। সেই টোটো বাচ্চারাকে সময় মতো দশটার মধ্যে স্কুলে পৌঁছিয়ে দেবে, আবার পরীক্ষা শেষ হলে স্কুল থেকে নিয়ে এসে তাদের বাড়িতে পৌঁছিয়ে দেবে।